নিজে মুসলিম না হওয়া সত্ত্বেও ডরমিটরির সিনিয়র আপু আমার জন্য কুরবানি ঈদের স্পেশাল রান্না করছেন। এই খুশি কি কাউকে বইলা বোঝানো সম্ভব? ভাইরে ভাই, কি অবস্থা সবার? আমার জীবনে এরকম একটা কুরবানি ঈদ আসবে এটা আমি কখনোই ভাবি নাই। একে তো বাংলাদেশ থেকে অনেক দূরে থাকি একা একা, তার উপর আমার ইতালিয়ান বন্ধু চলে গেছে আমেরিকাতে, তার উপরে এত এত জার্নি, ফাইনাল পরীক্ষা চলতেছে, সবকিছু মিলে আমি পুরো অসুস্থ হয়ে গেছি। I hope তোমরা আমার গলার ভয়েস শুনেই বুঝতেছো। তারপরেও তো কিছু করার নাই, জীবন তো জীবনের নিয়মেই চলবে, কিন্তু মন খারাপ লাগতেছিল অনেক, বুঝছো? কারণ আমি আমার লাইফে কখনো এইরকম ফ্যাকাশে ঈদ সেলিব্রেট, মানে সেলিব্রেট তো কোনো কিছুই হয় না, মানে কখনো এরকম ঈদই করি নাই আমি আমার লাইফে। খুব কষ্ট লাগতেছিল। যখন আমি ডরমিটরিতে ব্যাক করি তখন আমার ডরমিটরির সিনিয়র বাংলাদেশি আপু দৃষ্টি আপু আমার খুব ফেভারিট, উনি আমাকে জানান যে উনি ঈদ স্পেশাল খাসির মাংস এবং খিচুড়ি রান্না করছেন আমার জন্য। এটা শুনে এত ভালো লাগছে, আমি আর দেরি না করে তাড়াতাড়ি আপুর রুমে চলে যাই এবং যাই দেখি যে এত মজার খিচুড়ি এবং খাসির মাংস আপু রান্না করছে। আপু আমাকে সুন্দর করে বাইরে বাইরে দিতেছিল এবং একদম হোম হোম ফিল হইতেছিল, বুঝছো? এবং আমার সব থেকে বেশি অবাক লাগছে যে দৃষ্টি আপু কিন্তু মুসলিম না, তারপরেও যে তিনি আমার কথা চিন্তা করে উনি আমার জন্য এতটুকু করছেন, আমি খুবই গ্রেটফুল। আমি আসলে এতটুকুই বুঝি, মানুষ মানুষের জন্য, আমরা সবাই মানুষ এবং আমাদের সবার উচিত প্রত্যেকটা মানুষের সুখে দুঃখে একসাথে মিলামেশা থাকা, তাহলে কিন্তু আমাদের জীবনটা আসলে অনেক সহজ হয়ে যায়। তারপর আমি হচ্ছে খাওয়া শুরু করি, একটু ইমোশনালও হয়ে যাইতেছিলাম, তারপর নিজেকে কন্ট্রোল করি, কারণ এই মোমেন্টে যদি আমি কান্নাকাটি করি আমার ঠান্ডা আরও বাইরে যাবে, কারণ আমার গায়ে প্রচুর জ্বর। খাবার এত মজা ছিল, আমি আবার একটুখানি লেবু আর বোম্বে মরিচ নিয়ে নিই। আমার কিন্তু বোম্বে মরিচ খাইতে খুবই ভালো লাগে, তোমাদের ভালো লাগে কিনা জানি না, বাট আমার একটু ঝাল ঝাল খাবার খেতে ভালো লাগে। আবার ওইদিকে দৃষ্টি আপু আমাকে একটু নাগামরিচের আচার দেয়, সিলেটের নাগামরিচের আচার কিন্তু আমার খুবই পছন্দের। I hope যে যারা ঝাল খাইতে পছন্দ করে তারা ডেফিনেটলি নাগামরিচ জীবনে একবার হলেও ট্রাই করছে, আর যারা করে নাই তাদের অবশ্যই ট্রাই করা উচিত। প্রচুর ঝাল এবং প্রচুর মজা এই জিনিসটা। I hope তোমরা আমার খাওয়া দেখেই বুঝতেছো যে আমি কত তৃপ্তি করে মজা করে খাইতেছিলাম। দৃষ্টি আপু সবসময় একদম আমি আমার বিদেশে পড়াশোনার যাত্রা শুরু করার আগ থেকে কিন্তু দৃষ্টি আপু আমাকে সবসময় হেল্প করার চেষ্টা করছেন, এখনও হেল্প করেন। সে আমার খুবই প্রিয় একজন মানুষ এবং খুবই ভালো, অন্য একদম হয় না যে একদম আধুনিক মন মানসিকতার একজন মানুষ, যার কারণে আমার তাকে খুবই ভালো লাগে। Thank you so much দৃষ্টি আপু। আর যেহেতু আমি ভালো মন্দ খাইছি, তো আমি চিন্তা করলাম যে ডরমিটরিতে আমার যারা বন্ধু আছে, আমার যারা বেস্ট ফ্রেন্ড আছে, স্পেশালি মিকো আমার যে বেস্ট ফ্রেন্ড ডরমিটরির, ওদেরও তো একটু ভালো মন্দ খাওয়ার ব্যাপার আছে, তাই না? তো আমি একটু ক্যাট ফুড নিয়ে চইলা যাই মিকোকে খুঁজতে। তো আমি যখনই মিকোকে ডাক দিই নিচে নাইমা, সাথে সাথে মিকো দৌড়ায় চলে আসে এবং আমি মিকোকে ঈদ স্পেশাল ক্যাট ফুড খাইতে দিই, সে খুব মজা করে খাইতে থাকে। আমি আবার মিকোকে ঈদ মোবারক উইশ করি, সেই সাথে আবার মিকোর বন্ধু বান্ধবরাও জয়েন করে, তোমরা দেখতেই পাচ্ছ ওরা কি তৃপ্তি ভরে খাইতেছে। ওদেরকে দেখলে আমার মিঠুর কথা প্রচন্ড পরিমাণে মনে পড়ে, বিশেষ করে মিকোর। মিকো হচ্ছে আমার আমাকে মিঠুর কথা বেশি মনে করায় দেয়। আমি জানি না ওদের মধ্যে কোনো কানেকশন আছে কিনা, কিন্তু যখনই আমি ওকে ডাক দেই, মিঠু যেরকম আমার কাছে চলে আসতো ডাক দিলেই, ঠিক তেমনভাবে মিকো আমার কাছে চলে আসে। তো যাই হোক, এই ছিল হইতেছে আমার ঈদের খাওয়া দাওয়া। আমি জানি তোমরা এখন বাংলাদেশের সবাই তিন বেলা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিন বেলায় হইতেছে গরুর মাংস আর খাসির মাংস খাইতেছো, অনেক মজা করতেছো। বিশ্বাস করো আমি দেশে থাকলে আমিও সেম কাজটাই করতাম। কে কি করতেছো আমাকে একটু কমেন্ট সেকশনে জানায়, আমার পড়তেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে যে তোমরা সবাই ভালো আছো, এনজয় করতেছো। সবাই আমার জন্য দোয়া করো, আমার ফ্যামিলির জন্য দোয়া করো, মিঠুর জন্য দোয়া করো। সবাইকে আবারও ঈদ মুবারক। তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হইতেছে। বাই।